নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, এইভাবে জ্বালায়, দেখেছেন কীরকমভাবে জ্বালায় আমাকে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে তারপর একটু প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম, ছাদে সব জায়গায় প্রদীপগুলো দিয়ে নিচ্ছিলাম। আর আমাকে সুন্দর করে এখন ভিডিও করে দিচ্ছিলাম। এখন আমি কিছু রিলস করবো। ভোগ টোগ রান্না করে এসেছি, রান্না করে এসেই আধা ঘন্টার মধ্যে আমি রেডি হয়েছি। হ্যাঁ, এই চুড়িদারটা অনেক দিন পর পরলাম, প্রায় 3 বছর তো হয়েই গেল চুড়িদারটা পরলাম। যাই হোক, এখন ফটো শটো করে নিচ্ছি, এখন ফটোশ্যুট করবো আর রিল শ্যুট করবো, এগুলো সব করে ঠরে তারপর এখন আমি যাব মামার ওইখানে, কারণ কি ওইখানে মামা ডাকছে প্রায় রীতিমতন। ঠাকুরমশাই বলেছে গোছাও, তুমি গোছাও, আমি আসছি। তো এখন সুন্দর করে চারপাশে আমাদের বাড়ির চারপাশটা আলোয় ভরে রয়েছে, কি সুন্দর লাগছে। আর এই বছর ঠাকুরকে আমি আর সঞ্জিত তীরকাঠি দিচ্ছি, মানে হ্যাঁ, মানে পেতলের তীরকাঠি আর কি। প্রত্যেক বছর বলেছি কিছু না কিছু দেবো, তো এই বছর তীরকাঠি দিচ্ছি। তো এখন দুজনে চললাম তীরকাঠি, জবা ফুলের মালা, মিষ্টি, জল ঠাকুরের জন্য এসব নিয়ে চললাম একদম। এই দেখো মাকে কাপড়ের, মানে এটা কাপড়ের ফুলের মালা, এই মালাটাই নিয়ে আসি, আমার খুব ভালো লাগে এই মালাটা মায়ের গলায়। তো প্রত্যেক বছর আমি এইরকম মালাই দিই, তো সেই জন্য মালাটা পরিয়ে নিলাম। তো এখন পুজোয় বসে গেছি, ও কি মজা পুজো। আমি কিন্তু পুরো নির্জলা উপোস, হ্যাঁ, মানে একটুও জল খাইনি এই আর কি। তারপর মামা সংকল্প করতে বসছে, কারণ মামাদের পাড়ার পুজো, ক্লাবের পুজো, তো মামা সংকল্প করতে বসছিলো।
অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
তো ভালোই লাগছিলো, বেশ ভালো লাগছিলো আমার। পুজো পুজো ভাইবস এলে না আমার মনে একটা আলাদাই খুশি খুশি মন থাকে। তো তোমাদের কীরকম মন থাকে তো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের ওখানে কখন পুজো স্টার্ট হয়েছে একটু বলবে। আমাদের এখানে পুজো কিন্তু 11টা স্টার্ট হয়েছে। তারপরে ঢুলিদের বাড়ি গেছিলাম, ঢুলিদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো ছিল, তো ওখানে গিয়ে একটু প্রসাদ তোসাদ খাইনি, কারণ উপোস ছিলাম বলে প্রসাদ খাইনি, খালি দেখা করে এসেছি। না দেখা করে এলে ও আমাকে সঞ্জিতকে ধরে পিটাতো। তারপর ঠাকুরমশাই এখানে মানে মন্ত্রতন্ত্র পড়া শুরু করে দিয়ে তারপর আরতি শুরু করলো, সুন্দর করে আরতি করছিল।
তুমি তুললে বুঝি?
এখন মাকে বরণ করে নিচ্ছিল। হ্যাঁ, এইবার না ওরা কুলো আনেনি, আমি যা দেখলাম কুলোর বদলে থালায় সাজিয়ে নিয়েছিল সব জিনিসপত্র সুন্দর করে। তারপর এখানে আমি প্রদীপের জন্য তুলোটাকে ভালো করে করছিলাম, কারণ প্রদীপের যে তুলোটা দিয়েছিল না, যে দিয়েছিল কাকিমা, সে দিতে পারেনি ঠিক করে, তো আমি ওটাকেই ঠিক করে দিচ্ছিলাম একদম যাতে ভালো করে জ্বলে, নাহলে তুলোটা অনেক মোটা করে দিয়ে ফেলেছে, তো সেই কারণে দাউ দাউ করে জ্বলছিল। তারপরে মায়ের চক্ষুদান হচ্ছিলো, এই টাইমে তো আর কিছু দেখা যাবে না, সেই জন্যই ঢাকা দিয়ে চক্ষুদান হচ্ছিলো। তারপর আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছিলাম।
চ কামদে আলোকৃ কৌশিকী চংহি কাত্যায়নী নমস্তুতে নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত কুলোদ্যত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী আশ্রয়ে
কাত্যায়নী চ কামদে আলোকৃ কৌশিকী চংহি কাত্যায়নী নমস্তুতে নমো প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত কুলোদ্যত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী
নাশনে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ বিল্ল পুষ্পাঞ্জলি নমঃ শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
এষ সচন্দন গন্ধ বিল্ল পুষ্পাঞ্জলি নমঃ শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
নমো নমঃ।
যা জায়গা নাও।
অঞ্জলি দেওয়া শেষ, এখন চন্দনের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা আমাদের দুজনকে ঠাকুরমশাই দিয়ে নিচ্ছিল। কি আনন্দ লাগছিল। তারপরে এখানে চরণামৃত বানিয়ে নিচ্ছিল। হ্যাঁ, এখানে তো খুব একটা বাটি সাটি নেই, সেই জন্য এই বাটিতেই বানিয়ে নিচ্ছিল। ঘি, মধু, দই, দুধ, বাতাসা এগুলো সব দিয়ে ঠাকুরকে নিবেদন করে সবার জন্য চরণামৃত বানিয়ে দিচ্ছিল। কারণ কি এখন চরণামৃত খেয়ে সবাই একটু জল খেয়ে নেব, অঞ্জলি দেওয়া হয়ে গেছে যেহেতু। তখনই বাজে প্রায় একটা বাজে এখন, যখন আমরা সবাই, আমি যখন সবাইকে চরণামৃত দিচ্ছি প্রায় একটা কি একটারও মানে বেশিই বাজবে। সবাইকে দিয়ে নিচ্ছিলাম। ওখানের এইসব টুকটাক কাজের বাকি সব দায়িত্ব আমার ঘাড়ে দিয়ে, মামা নেই, হাওয়া, আমার মামা হাওয়া কোথায় চলে গেছে কে জানে, মানে সাহেব মামা নাই ওইখানে। বললাম শুনলো না, তারপরে এসছে, এসে ও না সংকল্প করেই জল খেয়ে নিয়েছিল, মানে অঞ্জলিও দেয়নি। তারপর ওর দিকে আমি কি বাজে, মানে এত বড় বড় চোখে তাকিয়েছি, ও বলছে এরকম তাকাস না তা নেই। আমি তাকাবো না বলো তো? আচ্ছা, আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে তো। এই দেখো আমি বড় বড় চোখে তাকিয়েছিলাম। তারপর ওপরে এসে ভোগ সাজাচ্ছিলাম, খিচুড়ি, 5 রকম ভাজা, তরকারি, পায়েস আর চাটনি, এইগুলোই করা হয়েছিল। তো এইগুলোই সুন্দর করে মাটির থালায়, মাটির সরা এগুলো সব সাজিয়ে এই দেখো ঠাকুরের ভোগ নিয়ে আসছিলাম। প্রত্যেক বছর মা নিয়ে আসে এই ভোগটা মাথায় করে, তো এবার মা আসতে অনেক লেট করেছে, তাই আমি নিয়ে এসেছিলাম, ঠাকুরমশাই চাইছিল সেই জন্য। তো সুন্দর করে আমি ভোগ টোগ নিয়ে এসেছিলাম। ঠাকুর যে এই বছর আমার হাতে ভোগ নেবে, আমি সত্যিই ধন্য, বিশ্বাস করুন, মানে আমি অনেক আপ্লুত। তোমরা সবাই আশীর্বাদ করো আর সবাই সবাই ভালো থেকো। আমি ঠাকুরকে এটাই বলবো, ঠাকুর মা সবার মাথার উপর আশীর্বাদের হাত রাখুক আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এখন সাজিয়ে নিয়েছিলাম প্রদীপ, প্রদীপের তেলগুলো আবার ওরা পলতেটা ভুল এনেছে, গোল পলতে এনেছে, লম্বা পলতে দরকার ছিল, গোল পলতে এনেছে। তারপরে আমি ঠাকুরমশাইকে এগিয়ে দিচ্ছিলাম, ঠাকুরমশাই বলছিল তুমি একটা করে এগিয়ে দাও আর নাম গোত্রগুলো যেগুলো বলেছে সেগুলো আমাকে বলো। তারপরে সবাই মানে মিষ্টি প্যাকেটগুলো এগিয়ে দিচ্ছিলাম আর আমি সবার নাম গোত্রগুলো আমি দেখে দেখে বলে দিচ্ছিলাম। তারপর এইসব করতে করতে প্রায় বেজে গেল 2:30। আর কখন হোমযজ্ঞ হবে কখন কী হবে আমি জানি না। এই যে এখন প্রদীপ জ্বালানো শুরু হলো। ঠাকুরমশাই এখন মোমবাতিগুলো, সবার মোমবাতিগুলো ঘটে ছুঁয়ে দিয়ে তারপর আমাদেরকে দিল। এখন প্রদীপ জ্বালানো শুরু হলো, তারপর আরতি শুরু হলো সুন্দর করে। এই প্রদীপের আলোয় সবার জীবন আলোময় হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এই দেখো বাবাও চলে এসছে, বাবা একটা নিমন্ত্রণ বাড়ি গেছিলো, সেখান থেকে বাবাও চলে এসেছে। সবাই ঘেমে চান হয়ে যাচ্ছে, কারণ কি প্রচুর গরম পড়েছে। কালী পুজো কোথায় ঠান্ডা পড়বে তা না, কিন্তু প্রচুর গরম পড়েছে। আমি ভাবলাম অন্য একটা জামা পরবো, তো ভাবলাম না ঠান্ডা পড়বে, তো আমি এই জামাটা পরি, ফুল হাতা জামাটা। কি গরম লাগছে। তারপরে এই হোমযজ্ঞের জন্য ঠাকুরমশাই রেডি করছে, তখন বাজে 2:30। এই হোমযজ্ঞ রেডিই করছে তখন বাজে 2:30। তারপর এগুলো শেষ হতে হতে 3:30 বেজে গেছে, মানে 1 ঘন্টা ধরে হোম চলেছে শুধু। আর হোমের আগুন যত ভালো করে ওপরে উঠবে তত নাকি পুজো ভালো হয়, এটা আমি শুনে এসেছি বরাবর। তো হোমের আগুন সত্যি খুব উঁচুতে উঠেছিল। তো এখন সবাই কাহিল, সব বসে আছি, হোমযজ্ঞ দেখছিলাম, আর গরমে ঘেমে চান হয়ে যাচ্ছিলাম। তারপরে তো শ্যামা পোকার উৎপাত আছেই, ওটা তো ফ্রি শ্যামা পোকার উৎপাতটা কি আর বলবো। তারপর ঠাকুরমশাই এখন মানে হোমযজ্ঞ শেষ করছে, এই যে মামা ধরে রেখেছে উনি শেষ করে নিচ্ছে আর কি। কী সব মন্ত্র পড়ে ঠড়ে সুন্দর করে তারপরে শেষ করলো। তারপর এখন আমাদের সবাইকে যজ্ঞের টিকা পড়াবে। তারপর এখন সব ঠাকুরের থেকে প্রসাদগুলো নামিয়ে সব বড় হাঁড়িগুলোতে মেশানো হবে, মিশিয়ে তারপরে সবাইকে ভোগ টোগ দেওয়া হবে। এইগুলো তো আমারই দায়িত্ব। এখন আমাকে চাল কলা মাখতে হবে, এখন প্রসাদগুলো আলাদা করে সাজাতে হবে, ফল প্রসাদগুলো দিতে হবে। সবাই কিন্তু এখন প্রসাদ তোসাদ খাবে, খেয়ে দিয়ে তারপর সবাই যে যার মতন বাড়ি যাবে। কিন্তু আমি বাড়ি যাব না, আমি যাবো একটা অন্য জায়গায়। চলুন দেখা যাক আমি কোন জায়গায় যাবো। আর একটু প্রসাদটা খেয়ে নিই। হ্যাঁ, সব শেষে আমি বসেছি ওই থালাটাই নিয়ে। তো ওরা বললো ওই থালাটাই নিয়ে বসে পড়ো, ওটা তো ফেলেই দিতে হবে। আর বুড়ো মামা এসছে আমার আলু ভাজাটা তুলে নিল। একটাই আলু ভাজা আমি রেখেছিলাম, আমার আলু ভাজাটা তুলে নিল, ওকে মুখ করছিল। যাই হোক, আমি অল্প একটু খিচুড়ি, আলু ভাজা আর কুমড়ো ভাজা, একটু তরকারি নিয়ে বসছিলাম। তারপর বাবা যেহেতু চলে এসেছিলো, সেই জন্য বাবার জন্য ভোগের প্রসাদ আর মিষ্টিটা রেখে গেলাম, একটু জল খেয়ে গেলাম। তারপরে এখন এই যে মায়ের ফটো সেশন চলছে, এখন ফাঁকা হয়ে গেছে যেহেতু, বুড়ো মামা দাঁড়িয়ে আছে, কি রাগ করছে, কিন্তু কিছু করার নেই, দিদি কিছু বলতেও পারছে না, তাই এখন চললাম। তারপরে আমরা চারজনে মিলে গেলাম একটা নতুন জায়গায়। আমি এই টাইমে না এই জায়গাটা ফার্স্ট যাচ্ছি, ফার্স্ট মানে হ্যাঁ, প্রত্যেক বছর ভাবি, 2 বছর ধরে ভাবছি যাবো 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 যাবো, কিন্তু যাওয়া হয়ে উঠছে না। এই বছর সঞ্জিতকে পটিয়ে পাটিয়ে রাজি করিয়ে আমি রাত্রিবেলা মানে যাওয়ার জন্য ইয়ে হয়েছে। এটা কিন্তু রাত্রিবেলা নয়, হ্যাঁ আপনারা সবাই দেখেই নিয়েছেন, শ্মশান কালী পুজো যাচ্ছি ভোর 4টে, মানে ওখান থেকে বেরিয়েছি 4টে, মামার ওখান থেকে এখানে পৌঁছালাম 4:30-এর মধ্যে। এই দেখুন শ্মশান কালী পুজো, ওরে বাবা, দেখেই গা হাত পা কাটা কাটা দিয়ে উঠছিলো আমার, কিন্তু খুব ভালো লাগছিলো। তো আমি শ্মশানের দিকে যাইনি, কারণ অমাবস্যা ছিল, অত রাত্রিবেলা না যাওয়াই ভালো। তো তারপর একটু চা খেয়ে নিলাম, অত ভোরবেলা হয়ে গেছিলো, এনার্জি পেতে হবে তো, নাহলে তো আমার ঘুমে চোখ ঢলে যাচ্ছে একদম। তো সেই জন্যে আমি একা চা খেলাম, ওরা কেউ চা খায়নি, আমি প্লেন লিকার চাই খেয়েছি। এই অ্যালকোভের সামনে ভিডিওটা দেখি কি সুন্দর দিয়েছে, গঙ্গা আরতি হচ্ছে, মানে বেশ ভালো দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে ভিতরটা। এগুলো সব হয়তো সাজিয়েছে, ভিতরটা তো আর আমরা যেতে পারবো না, তাই বাইরে থেকেই ভিডিওগুলো দেখালাম। তারপরে দেখি মাহেশের জগন্নাথ বাড়িতে আরতি হচ্ছে, মঙ্গল আরতি, 4:30-এর সময় যে আরতিটা হয় সেটা হচ্ছে। তারপরে গিয়ে দেখি কিছু লোক আছে যারা আরতিতে মানে হয়তো থাকে প্রত্যেক দিনই। তো এখানে আরতি মানে শিখানো হয়। এই দেখুন জামা পরে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ। এখন আমরা আরতি গেয়ে নিচ্ছিলাম, সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্র জপ করছিল, কি সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, আমার তো দারুণ লাগছিল। আর একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। সঞ্জিতকে বললাম কি বাড়ি চলে যাবি? সঞ্জিত বললেন না একটু বস তারপর বাড়ি যাবো। তারপর আমাদের এখন টিকা পরিয়ে দিচ্ছিলো, মানে তিলক পরিয়ে দিচ্ছিলো। তিলক পরিয়ে কাকুটা নিজেই বললো তোমাকে কি সুন্দর দেখতে লাগছে। যাই হোক, এখন বাড়ি আসার পালা। এখন আমার ঘুমের চোখ একদম ফেটে যাচ্ছে। বাড়ি আসছি, বুড়ো মামাও মাকে দিয়ে যাবে, দিয়ে ও বাড়ি চলে যাবে। ওকে বললাম থাকতে, কিন্তু থাকলো না। তারপর বালি সম্মিলনী ক্লাবের ঠাকুরটা দেখে নিলাম। ওরা বললো যে দেখিনি চল, ফাঁকা ফাঁকা আছে, তারপর দেখে নিলাম। তারপর মামা বাড়ির সামনে স্কুটিটা ছিল, কিন্তু স্কুটিটা তো ওখানে রাখা যাবে না, তাই মামা স্কুটি নিয়ে আমরা গেছিলাম, কিন্তু আমাদের স্কুটিটা ওখানে ছিল। তাই আমি আমাদের স্কুটিটা অনেক দিন পর চালিয়ে বাড়ি চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই পুজো কেমন কাটিয়েছেন অবশ্যই লিখবেন। রাধে রাধে।